বন্ধুরা, তোমরা কি কখনো এরকম গ্যাস ওভেনের উপর ডিম রেখে দেখেছো কি হয়? আর তার সাথে থাকছে কিন্তু তোমাদের কিচেনের অনেক গুরুত্বপূর্ণ কিছু kitchentips. যে টিপসগুলো ফলো করে যদি তোমরা তোমাদের কিচেনের কাজ করো তাহলে দেখবে তোমরা কিন্তু সংসারের জন্য কিন্তু কিছুটা হলেও টাকা সাশ্রয় করে নিতে পারবে, আর কাজগুলো করে নিজেদের জন্য কিন্তু সুন্দর সময় বের করে নিতে পারবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য প্রথম আমার কি টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস। তো আজকে আমার এই প্রথম টিপসটা হবে এই যে এই ঢ্যাঁড়স নিয়ে। দেখো, এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে ঢ্যাঁড়স পাওয়া যায়, আর আমরা কিন্তু বাজার থেকে ঢ্যাঁড়সটা কিনে আনি। অনেক সময় দেখা যায় ভাজি খাই, তরি তরকারি যেভাবেই হোক না কেন আমরা রান্না করি। তো যখন আমরা ভাজি করতে যাই তখন কিন্তু এইভাবে কুচিয়ে কিন্তু ভাজিটা করতে হয়। তো অনেক সময় দেখা যায় যে দেখো এরকম করে যদি আমরা একটা দুইটা করে যদি ঢ্যাঁড়সটা কুচাতে যাই তখন কিন্তু অনেকটা টাইম লেগে যায়। আর দেখো বটিতেও যখন তুমি কুচাবে তখন কিন্তু একটার বেশি কিন্তু কোনো রকম ঢ্যাঁড়সটা কুচানো যায় না। তো এখন আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা কিভাবে খুব দ্রুতই একসঙ্গে অনেকগুলো ঢ্যাঁড়স কিন্তু কুচিয়ে নিতে পারো, আর সেটা কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। কি করলে সেরকম একটা টিপস শেয়ার করব। তো এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু ঢ্যাঁড়সটাকে একসঙ্গে করে কিন্তু 5 থেকে 6টার মতো ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি, সেটা কিন্তু রাবারটা দিয়ে কিন্তু ভালো করে পেঁচিয়ে নিয়েছি। আর তারপর দেখো এরকম করে ছুরি দিয়ে আমি কিন্তু কুচিয়ে নিচ্ছি। তো এইভাবে যদি তোমরা ঢ্যাঁড়স কুচাও তো চিন্তা করে দেখো যে একসঙ্গে কতগুলো ঢ্যাঁড়স তোমরা কুচিয়ে নিতে পারবে, আর অনেকটা তাড়াতাড়ি কিন্তু তোমাদের কাজটা হয়ে যাবে। তোমাদের কিন্তু কিছুটা হলেও ঢ্যাঁড়সটা কুচানোর সময় কিন্তু আমাদের অনেকটা সময় নষ্ট হয়। তো একসঙ্গে যখন এরকম 6টা 7টা যখন ঢ্যাঁড়স তোমরা কুচিয়ে নেবে তখন কিন্তু দেখবে যে কতটা সহজে হয়ে গিয়েছে আর সময়টাও কিন্তু কতটা কম লেগেছে। তো দেখো আমার কিন্তু কতটা তাড়াতাড়ি কতগুলো ঢ্যাঁড়স আমি এখানে কুচিয়ে নিয়েছি। তো অবশ্যই কিন্তু তোমরা এইভাবে কিন্তু তোমাদের কাজটাও কিন্তু করে নিতে পারো, তাহলে দেখবে যে কতটা সহজে তোমাদের কাজটা একেবারে সুন্দর করে হয়ে যায়। তো বন্ধুরা, আশা করবো টিপসটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিও। চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপসটাও হবে এই ঢ্যাঁড়স নিয়ে। দেখো ঢ্যাঁড়সটা যখন এরকম করে আমরা ভাজি করি তখন দেখা যায় যে অনেকটা কিন্তু নাল নাল হয়ে যায়। এরকম দেখো একটার সঙ্গে একটা লেগে থাকে, আর হচ্ছে না মানে একটা কেমন একটা অবস্থা হয়ে যায়। তো সেটা কিন্তু কোনোভাবেই ছাড়াতে চায় না, যখনই লবণ হলুদ দেবে তখনই কিন্তু আরও বেশি পরিমাণে হয়ে যায়। তখন তোমরা যে কাজটা করবে তাহলে কিন্তু ঢ্যাঁড়সের নাল নাল ভাবটা কিন্তু আর থাকবে না। দেখো এরকম করে এক টুকরো লেবুর রস আমি কিন্তু ঢ্যাঁড়সের উপরে দিয়ে দিয়েছি। তো ঢ্যাঁড়সের উপরে এরকম করে এক টুকরো লেবুর মানে রস দিয়ে দেওয়ার পরে দেখবে যে কোনোভাবেই কিন্তু তোমার ঢ্যাঁড়সটা একটার সঙ্গে একটা জড়িয়েও যাবে না, আর কোনো রকম কিন্তু নাল নালে কিন্তু ভাবটাও থাকবে না। তো দেখো কেমন একটা অবস্থা হয়েছিল আর এখন কেমন একটা ছাড়া ছাড়া অবস্থা হয়েছে। একেবারে দেখো কড়াইতে যে নাল নাল যে ভাবটুকু আছে সেটা কিন্তু কড়াইতেই তোমার রয়ে গিয়েছে, ঢ্যাঁড়সের সঙ্গে কিন্তু একেবারেই থাকবে না। তোমরা কিন্তু এইভাবেও ঢ্যাঁড়সটা কিন্তু ভেজে দেখতে পারো একটু লেবু দিয়ে, তাহলে দেখবে যে কতটা সুন্দর করে কিন্তু তোমার ঢ্যাঁড়সটা ভাজা হয়ে যাবে। আশা করবো টিপসটি ভালো লেগেছে। চলে যাই পরবর্তী টিপসে।
বন্ধুরা, আমরা গ্যাস ওভেনের উপরে কেন ডিম রাখবো? দেখো, অনেক সময় দেখা যায় তাড়াহুড়া করে কিন্তু রান্নার সময় এরকম ফ্রিজে কিন্তু আমরা ডিমগুলো রেখে দিই। আর ফ্রিজে ডিমগুলো রাখি কেন? যাতে অনেক দিন পর্যন্ত ভালো থাকে তার জন্য। তো সেই ক্ষেত্রে দেখা যায় ফ্রিজ থেকে কিন্তু ঝটপট ডিম বের করে কিন্তু রান্না করা যায় না সাথে সাথে। তো তার জন্য তোমরা যে কাজটা করবে বন্ধুরা, এরকম যখন আমরা গ্যাস ওভেনে যখন রান্নাবান্না করে থাকি তখন যদি তোমরা এইভাবে যদি চারিপাশে তোমরা তোমাদের যে কয়টা ডিম প্রয়োজন হবে ফ্রিজ থেকে বের করে যদি তোমরা এইভাবে রেখে দাও তাহলে কিন্তু নর্মাল টেম্পারেচার হয়ে যাবে, তোমার কিন্তু ফ্রিজের মতো একেবারে টেম্পারেচারটা থাকবে না। তখন কিন্তু ইজিভাবে কিন্তু তোমরা ডিমটা দিয়ে যে কোনো কাজ করে নিতে পারবে। আর ফ্রিজ থেকে কিন্তু ঝটপট ডিম বের করে কিন্তু যে কোনো জিনিসই কিন্তু একেবারে ভালো হয় না। তার জন্য তোমরা যখন এরকম রান্না করবে গ্যাসের এই যে ওভেনটা আছে সেটা কিন্তু গরম থাকে, তো কিছুটা গরম থাকার কারণে এইভাবে ডিম রাখার পরে কিন্তু ডিমটা এমনিতেই কিন্তু নর্মাল টেম্পারেচার কিন্তু হয়ে যাবে। তখন কিন্তু তোমাদের টাইম নষ্ট করার কোনো রকম কোনো দরকার হবে না। আশা করবো টিপসটি তোমাদের ভালো লেগেছে। চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমি 1 চামচের মতো বেকিং সোডা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি হচ্ছে তোমার কিছুটা বেশ পরিমাণ আর কি লেবুর রসটা আমি নিয়ে নেব। তো এটা একটা রেমেডি তৈরি করে নিচ্ছি। এই রেমেডিটা দিয়ে যে কাজটা করব তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে রেমেডিটা কিন্তু ভালো করে আমি মিশিয়ে নেব। তো বেকিং সোডা আর লেবুর রসটাকে দেখো ভালো করে কিন্তু আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। কতটা সুন্দর হবে এই যে বেকিং সোডা আর এই যে লেবুর রসটা দিয়ে ক্লিনিং করতে কিন্তু এতটা সুন্দর হয়। আর যে কোনো জিনিস ক্লিনিং করলে কিন্তু এতটা পরিষ্কার হয় তো বলে বোঝানোর মতো না, এটা কিন্তু আমরা প্রত্যেকটা গৃহিণী জানি। আর এখানে যে লেবুর খোসাটা দেখছো এটাও কিন্তু আমি রেখে দিয়েছি। এবার যে কাজটা করব দেখো, আমাদের কিন্তু প্রায় ঘরে এরকম কিন্তু তোমার যে স্টিলের যে রাইস কুকারগুলো থাকে দেখা যায় স্টিলের কাবার আর কি যেগুলো, তো দেখা যায় এরকম কিন্তু জং পড়ে যায়, অনেকটা ময়লা পড়ে যায়, তেল চিটচিটে ভাব হয়ে যায়। তো সেটা তোমরা কি করে ক্লিন করবে? তো দেখো আমার রাইস কুকারটার অবস্থাটা কি হয়েছে। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে ক্লিনিংই যেহেতু করব, তো ভাবলাম তোমাদের সঙ্গেও টিপসটা শেয়ার করে ফেলি। তো তার জন্য দেখো যে রেমেডিটা তৈরি করেছি সেই রেমেডিটা দিয়ে কিন্তু আমি এবার খুব ভালো করে কিন্তু এটার সঙ্গে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো সব জায়গাতেই কিন্তু খুব ভালো করে মাখিয়ে নেব। তো লেবুর খোসাটা দিয়ে কিন্তু মাখাতে খুব ভালো হবে। তো সেই ক্ষেত্রে তোমরা লেবুর খোসাটা ফেলে দেবে না, এইভাবে কিন্তু মাখিয়ে নেবে। বিশেষ করে যাদের রাইস কুকারগুলোতে এরকম তোমার স্টিলের কাভার থাকে তাদের কিন্তু রাইস কুকারগুলো কিন্তু অনেকটা অপরিষ্কার হয়ে থাকে, একটু জল পড়লেই কিন্তু সেখানে তোমার জং লাগার সম্ভাবনা থাকে। তো সেই জন্য চেষ্টা করবে যে এইভাবে ক্লিনিং করার। তারপরে দেখো আমি লাগিয়ে কিন্তু 2 থেকে 3 মিনিটের মতো কিন্তু তোমরা দেরি করতে পারো, আর দেরি না করলেও সমস্যা নেই, তোমরা কিন্তু সাথে সাথেও কিন্তু ক্লিনিংটা করে নিতে পারো। তো এখানে দেখো আমি একটা স্টিলের যে মাজনিটা থাকে আমাদের ঘরে, তো সেই মাজনিটা নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে একটু রাব করে করে ঘষে নিতে হবে, যেহেতু এটাতে দেখো তোমার স্টিল, তার জন্য কিন্তু একটু জং ধরে গিয়েছে জলটা থাকার কারণে। তো সেহেতু তোমরা দেখতেই পাবে যে আগে রাইস কুকারের অবস্থাটা কেমন ছিল আর আমার এই যে লেবুর রস আর বেকিং সোডা দিয়ে পরিষ্কার করার পর অবস্থাটা কেমন হয় সেটা কিন্তু তোমরা দেখলেই অবাক হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু ভালো করে চারিপাশটা আর কি ঘষে নিচ্ছি, তারপরে কিন্তু একটা কাপড়ের সাহায্যে কিন্তু মুছে নিতে হবে। তো এখানে কিন্তু বেশি জলের কোনো ব্যবহার করতে যাবে না, যেহেতু এটা ইলেকট্রনিক জিনিস, কোথাও যদি একটু জল ঢুকে যায় তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে। তাই চেষ্টা করবে শুকনো শুকনো করে করার। তো এবার দেখো একটা কাপড়ের সাহায্যে কিন্তু আমি ভালো করে আর কি মুছে নিচ্ছি। আর এবার তোমরা একটু ভালো করে খেয়াল করলেই কিন্তু দেখতে পাবে যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আগে কেমন একটা জং পড়ে গিয়েছিল, তারপর হচ্ছে তোমার ময়লা ছিল, আর এইভাবে ক্লিনিং করার পরে দেখো একেবারে কিন্তু আমার রাইস কুকারটা নতুন হয়ে গিয়েছে। আশা করবো টিপসটি তোমাদের একটু হলেও উপকার আসবে। চলে যায় পরবর্তী টিপসে। বন্ধুরা, এখানে যে লেবুর খোসাটা আর হচ্ছে বেকিং সোডা ছিল সেটা কিন্তু আমি রেখে দিয়েছিলাম, তো আমার কিন্তু সবটুকু লাগে নাই। তো এবার আমি যে কাজটা করব বন্ধুরা, দেখো এই যে আমাদের ঘরে যে গ্যাস ওভেনগুলো থাকে, অনেক সময় দেখা যায় রান্না করার পরে কিন্তু আমরা শুধু একটা কাপড়ের সাহায্যে কিন্তু গ্যাস ওভেনটা মুছে থাকি, তেল চিটচিটে ভাব থাকলেও কিন্তু আমরা কোনো রকম কোনো লিকুইড দিই না, শুধুমাত্র আলসেমির কারণে। তো অনেক সময় দেখা যায় আমরা যখন করে পারি না বা সপ্তাহে একদিন তোমরা এইভাবে হচ্ছে গ্যাস ওভেনটাকে পরিষ্কার করার চেষ্টা করবে, কারণ এইভাবে পরিষ্কার করলে দেখবে যে তোমাদের গ্যাস ওভেনটা কিন্তু একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাবে আর দেখতে কিন্তু ভালোও লাগবে। তো দেখো এখানে কিন্তু যে জিনিসটা আমার যে রেমেডিটা তৈরি করেছিলাম সেটা যেহেতু থেকে গিয়েছে, আমি কিন্তু সেটা দিয়ে এখানে আমার গ্যাস ওভেনটাকেও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। লেবুর খোসাটাতে ভালো করে প্রথমে ঘষে নিয়েছি, তারপরে কিন্তু আমি একটা কাপড়ের সাহায্যে হচ্ছে তোমার এই গ্যাস ওভেনটাকে কিন্তু ভালো করে মুছে নেব। তোমরা যদি সপ্তাহে 1 থেকে 2 বার যদি এরকম বেকিং সোডা আর হচ্ছে তোমরা লেবু রস দিয়ে যদি ভালো করে তোমাদের গ্যাস ওভেনটা পরিষ্কার করতে পারো, তাহলে দেখবে যে কোনো রকম কোনো ময়লা তেল এগুলো কিন্তু লেগে থাকবে না। আর তোমার এই লেবু থেকে কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধও কিন্তু বের হবে যখন তুমি গ্যাস ওভেনটাকে কিন্তু পরিষ্কার করবে। আর অনেক সময় দেখা যায় যে অনেকে আবার কি বলতে পারো যে এটা তো তোমার গ্লাসের ওভেন, এটা তো বেশি চকচক করবে এটাতে পরিষ্কার করলে, কিন্তু না, তোমরা যে কোনো স্টিলের যে গ্যাস ওভেনগুলো আছে সেগুলোও কিন্তু তোমরা এই রেমেডিটা দিয়ে কিন্তু পরিষ্কার করতে পারো। তখন তোমাদের নরম কোনো কিছু মানে লেবুর খোসাটা দিয়ে ঘষলে হবে না, তখন তোমরা যে কোনো একটু শক্ত মাজনি দিয়ে স্টিলের গ্যাস ওভেনটাও কিন্তু পরিষ্কার করে নিতে পারো। তো দেখো কতটা চকচকে ঝকঝকে হয়েছে আমার ওভেনটা। তো এইভাবে কিন্তু তোমরা অবশ্যই ক্লিনিংটা করে নিও। তো বন্ধুরা, আশা করবো আজকের ভিডিওটি থেকে যদি তোমাদের কোনো টিপস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও।